হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে আজকে আমি পরোটা বানাবো। আগেই আমি আটাটা মাখিয়ে রাখছিলাম, আবারও এবার ভালো করে আমি আটাটা মাখিয়ে নিব। আটাটা আমার মাখিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আমি লেচি কেটে নিব। সবগুলো আটার আমার লেচি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরোটা বানিয়ে নিব। আপনাদের ভাইয়া সকালে পরোটা খেতে অনেক পছন্দ করে, সেজন্য সকালে ঘুম থেকে উঠেই আমি তার জন্য পরোটা বানিয়ে নিচ্ছি। এখন আমি পরোটা বেলে নিব। আমি তেমন রুটি পরোটা বানাতে পারি না, আমি যেমন পারি আমার হাজব্যান্ডকে আমি তেমন করেই করে খাওয়াই, সেও খুশি হয়। পরোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। আপনাদের ভাইয়ার ঘুম থেকে উঠতে দেরি হচ্ছে, সেজন্য আমি অর্ধেক পাতাকপি কেটে নিয়েছি ঘন্ট করে নেওয়ার জন্য। ঘন্ট করার জন্য আমি বাটা মশলা দিয়ে দিব। বাটা মশলার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, জিরে বাটা দিয়ে দিয়েছি। তারপরে গুঁড়া মশলা দিয়ে দিব। গুঁড়া মশলার মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া, টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিব। নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে দিব। সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ঢাকনা তুলে দেখব সিদ্ধ হয়েছে কিনা। প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ইলিশ মাছের মাথার ইলিশ মাছের কোনটা দিয়ে দিব। আবারও নেড়ে চেড়ে দিব। পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। ভালো করে আমার সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এক পাশে আমি রেখে দিব। পাতাকপির মধ্যে দেওয়ার জন্য তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমি ভালো করে ভেজে নিব। দুইটা তেজপাতা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। পাঁচফোড়ন আর জিরা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে দিব। পেঁয়াজ, কাঁচামরিচ, রসুনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন পাতাকপির মধ্যে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পাতাকপি ঘাটিটা আবার ভালো করে রান্না করে নিব। পাতাকপি ঘাটির জন্য সামান্য আটা দিয়ে দিয়েছি। তারপরে সামান্য পানি দিয়ে আটাটা আমি গুলিয়ে নিব। আটাটা আমার গুলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন পাতাকপি ঘাটির মধ্যে আটা গুলানোটা দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে নেড়ে চেড়ে পাতাকপি ঘাটিটা ভালো করে রান্না করে নিব। এভাবে আপনারা কে কে পাতাকপি ঘাটি করেন আপনারা কমেন্টে জানাবেন। পাতাকপি ঘাটিটা আমার রান্না কমপ্লিট। এখন আমি নামিয়ে নিব। তেল গরম হয়ে গেছে। বানিয়ে রাখা পরোটাগুলো এবার দিয়ে দিব। এক পাশে আমার পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিব।
পরোটাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন উঠিয়ে নিব। তুলে নেওয়ার পরে আবারও পরোটা দিয়ে দিব। এভাবে আমি সবগুলো পরোটাই ভেজে নিব। পরোটা খাওয়ার জন্য একটা ডিম পোস্ট করে নিচ্ছি, সামান্য লবণ দিয়ে দিব ডিমের মধ্যে। ডিমটা এক পাশে ভেজে নেওয়া হয়ে গেছে, উল্টে দিব। ডিম পোস্ট করে নেওয়া আমার হয়ে গেছে, এখন আমি প্লেটে উঠিয়ে নিব। ছাবের বাবা ঘুম থেকে উঠে গিয়েছে, ছাবের বাবাকে টেবিলের পরে নিয়ে যেয়ে দিচ্ছি। ছাবের বাবা সকালে নাস্তা করবে ডিম পোস্ট আর পাতাকপি ঘন্ট দিয়ে। মেয়ে আবার দুপুরে বায়না ধরছে, আম্মু পেয়ারা কেটে দাও, তাই মেয়েকে আবার পেয়ারা কেটে দিয়েছি। মেয়ে পেয়ারা নিয়ে রুমে চলে যাচ্ছে আর খাচ্ছে। দুপুরে আমি শুটকি রান্না করব বেগুন আলু দিয়ে, সেই জন্য মশলাটা আমি ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ধুয়ে রাখা বেগুন আলুগুলো দিয়ে দিব। বেগুন আলুটা দিয়ে দেওয়ার পরে মশলার সঙ্গে বেগুন আলুটা ভালো করে কষিয়ে নিব। বেগুন আলুটা অর্ধেক কষিয়ে নেওয়া হয়ে গেছে, এখন ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিব। আজকে আমি টাকি মাছের শুটকি মাছ দিয়ে বেগুন আলু দিয়ে রান্না করব। এখন আমি ভালো করে শুটকি মাছের সঙ্গে বেগুন আলুটা ভালো করে আবারও কষিয়ে নিব। বেগুন আলুর সঙ্গে শুটকি মাছটাও আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে দিব। শুটকি মাছ রান্নাটাও আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। দুইজনের জন্যই প্লেটে ভাত বেড়ে নিয়ে এসেছি, পাতাকপি ঘন্ট প্লেটেই নিয়ে এসেছি। আর কালকের ফুলকপি দিয়ে ছিম দিয়ে রান্না করছিলাম ইলিশ মাছ, সেই তরকারিটাও ছিল আর শুটকি রান্না। খাবার খেয়ে নেওয়ার পরে ছাবিয়ার আজকে জন্মদিন, সেই জন্য একটা কেক নিতে যাচ্ছি। সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছি, গাড়িতে উঠে গিয়েছি। গাড়িতে উঠে এখন আমি কেক আনতে যাচ্ছি। আমি প্রতিবার যেইখান থেকে কেক নিই এবার ওইখান থেকেই কেক নিতে যাচ্ছি। কেক অ্যান্ড ক্যাপ, ওইখান থেকেই আমি কেক নিই প্রতিবার। ওইখানে কেকগুলো অনেক টেস্ট, আপনারা যদি কেউ নিতে চান ওইখানে থেকে নিতে পারেন। কেক নিয়ে এখন আমি বাসায় চলে যাচ্ছি। কেকটা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন।
Happy birthday to you, birthday. Happy birthday, birthday, birthday. Happy birthday, birthday to you. Happy birthday to you.
Ah, ah, ah,
Ada lasik deh.
Ah.
বাবাকে খাওয়াই দাও। দাও ভাইয়াকে।
আপনাদের ভাইয়া আজকেই চলে যাবে, ছেলের সঙ্গে সময় কাটাচ্ছে সে। আজকের ভিডিওটি এইখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।